মেয়েদের জন্য জুতা কিনতে গিয়ে কেন যে নিজের জন্য জুতা কিনে নিয়ে এলাম আর ওদের জন্য কেন জুতা কেনা হয়নি আর কী উপলক্ষে ওদের জন্য জুতা কিনতে গিয়েছিলাম সে সকল খবরই কিন্তু আজকে আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। আর আমার জন্য কোন জুতাটা নিয়েছি সেটা দেখতে হলে কিন্তু অবশ্যই পুরো ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখতে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। আইজামণিকে যেহেতু আমরা স্কুলে ভর্তি করিয়েছি, ওর জন্য কিন্তু এখন থেকেই এক এক দিন এক একটা কেনাকাটা করা লাগছে, কারণ আমরা ওকে স্কুল রানিং হওয়ার আগে তেমন ওর জন্য কোনো শপিং করা হয়নি। তাই এখনই যখন যেটা লাগছে প্রয়োজন অনুযায়ী ওর এই স্কুলের জিনিসগুলো কেনাকাটা করতে হচ্ছে। তো আইজার আগের ভিডিওতে তো আপনারা দেখতেই পেরেছেন আইজার স্কুলের জন্য bag, tiffin box, water pot এগুলো কেনা হয়েছে। তো এর পাশাপাশি আর কি কি লাগে একটা স্কুলে, স্টেশনারি এগুলো ওদের স্কুল থেকেই দিবে। আর এখন যেটা মেইনলি প্রয়োজন সেটা হচ্ছে ইউনিফর্ম। ইউনিফর্মের ড্রেসের পাশাপাশি কিন্তু জুতাটাও জরুরি। তো আমরা সেজন্যই আজকে চলে গিয়েছিলাম অ্যাপেক্সের একটা শোরুমে। এটার ব্রাঞ্চটা হচ্ছে মিরপুর 12-তে। মিরপুর 12-তে অ্যাপেক্সের একটি অনেক বড় শোরুম রয়েছে, সেটাতেই আমরা চলে গিয়েছিলাম যেহেতু এটা আমাদের বাসার কাছে আছে। 12 নম্বরে কিন্তু অ্যাপেক্সের পাশাপাশি বাটারও শোরুম রয়েছে, বাট বাটাতে আমরা ব্ল্যাক কালারের মধ্যে তেমন ভালো কোনো শুজ পাইনি। শুধু একটাই ওদের কাছে যে শুজগুলো ছিল সেগুলোর কোয়ালিটি অ্যাপেক্সের তুলনায় আমাদের কাছে ভালো লাগেনি, তাই আমরা আবার চলে আসি অ্যাপেক্সের এই শোরুমটাতে। তো এখানে আসার পর আমরা পুরো শোরুমটাই একটু ঘুরে ঘুরে দেখছিলাম। এখানে বাচ্চাদের পাশাপাশি বড়দেরও কী কী কালেকশন এসেছে শীত উপলক্ষে প্লাস নতুন নিউ ইয়ার উপলক্ষে। তো মোটামুটি ভালোই বেশ কিছু ডিজাইন উঠেছে বড়দের। ঈদের সময় যে কালেকশনগুলো ছিল সেগুলোই এখনও আছে, বাট তার পাশাপাশি কিছু কিছু কয়েকটা নতুন জুতোর কালেকশনও কিন্তু এখানে চলে এসেছে। তো এই সাইটগুলোই আমি ঘুরে ঘুরে দেখছিলাম এবং ভিডিও নিয়ে নিচ্ছিলাম যাতে করে আপনাদের সাথে পরবর্তীতে শেয়ার করতে পারি। তো এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর জুতোর কিন্তু কালেকশন এখানে চলে এসেছে। আমি কিন্তু আমার নিজের জন্য এখান থেকে একটি জুতো নিয়েছি, এক জোড়া জুতো। তো সেটা কোনটা, কোন ডিজাইনের, কোন কালারের জুতোটা আমার জন্য নিয়েছি সেটা অবশ্যই আপনারা ভিডিওর শেষে দেখতে পারবেন। তো এখন চলে যাই আমরা বাচ্চাদের সাইডটায়। তো এখানে কিন্তু অলরেডি আসার পরে আইজা আইজার জুতো, জ্যাকেট সব খুলে ফেলেছে। ওর বাবা ওকে আবার এগুলো পরানোর ট্রাই করছে, আর হিয়া এত ডিস্টার্ব করেনি, হিয়া ওর জ্যাকেট জুতো এগুলো খোলেনি। আর এই যে ওর স্কুলের জন্য এইরকম শুজ আমাদের নিতে হবে। তো এটার কোয়ালিটিটা কিন্তু বাটার শুজের তুলনায় বেশ ভালো, কারণ বাটার শুজের ভিতরে মানে ওটা এতটা সফট লাগেনি যতটা আমাদের এই শুজটা লেগেছে। তো এই জন্য আমরা এখান থেকে ওর জন্য নিব ভেবেছি। তো আইজার পায়ের সাইজ হচ্ছে 29, আমরা এখানে 29 সাইজের কোনো জুতোই পাইনি, এখানে ছিল হচ্ছে 28 আর 30। তো সেলসম্যানরা বলেছে যে 29 সাইজটা কালকে দিতে পারবে, তো এই জন্য আমরা আজকে আইজার জন্য কোনো জুতো নিতে পারিনি, কারণ জুতোর সাইজটা এমন, বেশি ছোট হলেও জুতো পরা যায় না, আবার বড় হলেও পা থেকে খুলে পড়ে যাবে। আর 28 সাইজের যে জুতোটা, ওটা আইজামনির এখনই পায়ে একটু মানে টাইট টাইট হয়ে লাগে, দেখা যাবে 1-2 মাস পরে ওটা আর পরতে পারবে না। আর যেটা 29 সাইজের, ওটা হয়তো আগামী 6 মাস পর্যন্ত ও পরতে পারবে। 30 সাইজটা আবার এখন ওর পায়ে ভালোভাবে হচ্ছে না, তো এই জন্য আমাদের 29 সাইজটাই নিতে হবে, কিছু করার নেই। আর যেহেতু আজকে অ্যাভেলেবেল ছিল না শোরুমটাতে, ওনারা বলেছে যে ওনাদের স্টকে আছে কিন্তু ডিসপ্লেতে নাই, বের করতে সময় লাগবে, আজকে বের করে রাখবে, কালকে আমরা গেলে অবশ্যই এটা নিতে পারবো। তো এই জন্য আর আইজার জন্য আজকে আমরা জুতোটা নিতে পারিনি। আর এখানে এই যে আপনাদেরকে একটু ব্যাগের কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি, এগুলো কিন্তু ডিসকাউন্টে চলছিল ব্যাগগুলো। সকল জুতার উপরে ওনারা ডিসকাউন্ট দেয় না, তবে কিছু কিছু সিলেক্টিভ আইটেমের উপরে অবশ্য ওনাদের আপ টু 20% পর্যন্ত ডিসকাউন্ট চলছিল। তো যাদের আপনাদের ভালো লাগবে অবশ্যই এখান থেকে এসে দেখে নিয়ে যেতে পারবেন। তো যাই হোক, আমার জুতো কেনাকাটা শেষ। আইজারটা যেহেতু কিনতে পারিনি, আমারটা চয়েস করতে এত একটা সময় লাগেনি, কারণ আমি আগেই দেখে রেখেছিলাম আমি কোনটা নেব। এতটুকু টাইমের মধ্যে ওদের দুই বোনের পুরোটা শোরুম ঘোরা হয়ে গিয়েছে, কোনটা নেবে, কি করবে না করবে। এই যে জুতার কালিগুলো ওরা নিতে চাচ্ছিল, এগুলো জুতার পলিশ, জুতা পলিশ করার সময় ইউজ করা হয়, এগুলো ওরা নিতে চাচ্ছিল, ওর বাবাকে বলছিল নেওয়ার জন্য। আর এখানে এই যে দেখুন 20 থেকে 60% পর্যন্ত অফার চলছে, বিগ সেল চলছিল এখানে। এখানকার জুতোগুলো থাকে, কিছু কিছু জুতো ভালো হয়, কিন্তু আমার কাছে জুতোগুলোর মান তেমন একটা ভালো লাগেনি কোয়ালিটিতে, তা আপনাদের কাছে ভালো লাগলে নিতে পারেন। আর এটা কিন্তু সম্পূর্ণ আলাদা একটা সাইট, আমি এতক্ষণ আপনাদেরকে একটা সাইট মাত্র ভিডিও করে দেখিয়েছি, কারণ সম্পূর্ণ সাইটটা ভিডিও করতে অনেক সময় লাগে সবগুলো জুতো সুন্দরভাবে দেখাতে হলে। আর এর মধ্যে এই যে আবার জ্যাকেটটা খুলে ফেলেছে, ওর বাবা আবার ওকে পরিয়ে দিচ্ছে। ও ভিতরে একটু গরম ছিল, এই জন্য জ্যাকেটটা বারবার খুলে ফেলছিল। আইজা সামান্য একটু গরম হলেই কোনো ভারী শীতের কাপড় পরতে চায় না। আর আজকে এই যে হিয়ার ওর বাবার ড্রেসটা কিন্তু ম্যাচিং ম্যাচিং হয়ে গিয়েছে।
হিয়া আর থাকতে চাচ্ছিল না এখানে, বোরিং হয়ে যাচ্ছিল, কারণ ঘুমের টাইম হয়ে গিয়েছে ওদের, বাসায় গিয়ে ঘুম পাড়িয়ে দিতে হবে। আইজা এখান থেকে মানি ব্যাগ নিয়ে ওর বাবাকে বলছিল এটা নেওয়ার জন্য। আর আমার জন্য আজকে জুতা নেওয়ার তেমন কোনো রিজন ছিল না, বাট আমি কিছুদিন ধরেই ভাবছিলাম যে আমি একজোড়া জুতো কিনবো, কিন্তু ওর বাবা যেতে চাচ্ছিল না। আজকে যেহেতু মেয়ের জন্য জুতো কিনতে গিয়েছি, তো এই চান্সে আমার জন্য একটা জুতা কেনা হয়ে গিয়েছে। শোরুম থেকে বের হয়ে দেখছি বাইরে একটি মামা ফুল বিক্রি করছে। তো ওদের দুই বোনের জন্য যেহেতু জুতা কেনা হয়নি, সেজন্য ওদের বাবা ওদের দুই বোনকে দুইটা গোলাপ ফুল কিনে দিয়েছে, যাতে ওদের মনটা একটু খুশি হয়। এই যে দেখতে পাচ্ছেন হিয়ার মনটা কিন্তু ভার হয়ে আছে। তো ওর বাবা আবার বলছিল এখান থেকে একটা আপুকে দাও। এই যে আইজামনিকে ওর বাবা একটা ফুল দিয়েছে, ও ফুলটা পেয়ে মাশাআল্লাহ খুব হ্যাপি হয়েছে। এই যে দেখতেই পাচ্ছেন আপনারা, ফুলটা পাওয়ার পর আমার মেয়েটা কত খুশি হয়েছে, ওর বাবাকে thank you বলছিল। আসলে বাচ্চারা এমনই, অল্পতেই অনেক খুশি হয়ে যায়, আবার অনেক সময় রাগ হলে কোনো কিছু দিয়ে মানানো যায় না। যাই হোক, ফুল কেনা শেষে আমরা কিন্তু ওদের জন্য একটু খাবার কিনে নিয়েছিলাম, চিকেন ফ্রাই আর হচ্ছে আমার পছন্দের চিকেন শর্মা। তো এগুলোর আর ভিডিও করা হয়নি, কারণ বাচ্চাদেরকে নিয়ে বাইরে মোবাইলে তেমন একটা সময় দেওয়া যায় না। তো আমরা আমাদের সব কাজ শেষ করে রিকশায় করে বাসায় চলে এসেছি। তো আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন। আর আপনারা যদি আমাদের ভিডিওটি নতুন দেখে থাকেন, অবশ্যই আমাদের ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, ভিডিওতে বেশি বেশি করে কমেন্ট করবেন। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আর সাবস্ক্রাইব করার পর অবশ্যই আপনারা পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন, এতে করে আমরা যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সেটার নোটিফিকেশন সবার প্রথমে পৌঁছে যাবে আপনার কাছে। তো চলুন, এতক্ষণ তো আপনারা আমাদের পুরো ভিডিওটা দেখলেন, এখন আমি কোন জুতাটা কিনেছি সেটা আপনাদের সাথে শেয়ার করা যাক। অবশ্যই বাসায় গিয়ে আমি আপনাদের সাথে সেটা শেয়ার করব। এই যে দেখতে পাচ্ছেন, আমি এই জুতাটা আজকে শোরুমে গিয়ে কিনেছি। এই জুতাটা কেনার রিজন হচ্ছে এটা শীতের মধ্যেও ইউজ করা যাবে, আবার চাইলে গরমেও আমি ইউজ করতে পারবো। এই জন্যই মেনলি এই জুতাটা কিনা। এটা মোজা দিয়ে ইউজ করা যাবে, আবার শীত যখন চলে যাবে তখন আমি মোজা ছাড়াও ইউজ করতে পারবো। এটা কিন্তু সকল ড্রেসের সাথেই ক্যারি করা যাবে। আল্লাহ হাফেজ।